নমস্কার, welcome to my channel delicious Aahar. আজকে রেসিপি তেল কই। এটি একটি সাবেকি রান্না। এই রান্নাটা আমরা সকলেই জানি, কিন্তু আমি কিভাবে করব সে পদ্ধতিটাই দেখাবো। এখানে আজকে আমি কোনো পেঁয়াজ ব্যবহার করব না। পেঁয়াজ ছাড়াও যে এত সুন্দর তেল কই রান্না করা যায়, দেখে নেওয়া যাক আমার এই ভিডিওটি।
তো একটা কই মাছ নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কই মাছের মধ্যে কিন্তু খুব ছোট ছোট আঁশ থাকে, এগুলো কিন্তু ভালো মতো ঘষে ধুয়ে নিতে হয়। মাছের মধ্যে দিয়ে দিব স্বাদ মতো নুন, স্বাদ মতো হলুদ গুঁড়ো, ভালো মতো মেখে নেব। মাছটা নুন হলুদ মাখিয়ে আমি এটা দশ মিনিটের জন্য রেখে দেব।
আমি এখানে জিরে আর হচ্ছে আদা একই সাথে বেটে নিয়েছি, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। আমি এখানে খুব একটা মশলা ব্যবহার করব না, আর আজকে আমি পেঁয়াজটাও ব্যবহার করব না। পেঁয়াজ ছাড়াই যে এত সুন্দরভাবে যে তো তেল কই রান্না করা যায় সেটাই দেখাবো। মিশিয়ে রেখে দেব।
কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে দেবো। কই মাছ কিন্তু খুব একটা বেশি ভাজতে হয় না, আমি হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। তেলের মধ্যে কটা জিরে, একটা এলাচ আর দারচিনি দিয়ে দিব। সামান্য একটু ভেজে নেব। এই যে আমি মশলাটা গুলে রেখেছিলাম, সেই মশলাটা আমি দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আগে মাকে দেখতাম যে এটার মধ্যে পেঁয়াজ ব্যবহার করতো না, টমেটোও ব্যবহার করতো না। এখন কিন্তু আমরা প্রায় রান্নার মধ্যে টমেটো, পেঁয়াজ যেগুলোতে দেওয়া যায় সে ব্যবহার করি। কিন্তু কিছু কিছু রান্না আছে পেঁয়াজ টমেটো না ব্যবহার করলেও খেতে এত ভালো হয়। এটা একবার রান্না করে আপনারা অবশ্যই দেখবেন, ভীষণ ভালো লাগে এই তেল কইটা খেতে। দেখুন মশলা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে, এর থেকে তেল সেপারেট হয়ে যাচ্ছে। তেল কইয়ে কিন্তু একটু তেল যদি বেশি করে দেওয়া হয় তাহলে ভালো লাগে, বলতেই তো বলে তেল কই, এই জন্য তেলটা বেশি বেশি করে দিতে হয়। এর মধ্যে আমি বাটিটা ধুয়ে জল দিয়ে দিব। আমি কিন্তু নুন ব্যবহার এখনও করিনি, নুন দিয়ে দিলাম স্বাদ মতো, আর একটু দেব। এবার এক এক করে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি দু মিনিটের জন্য ঢেকে দেব। এর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। সম্পূর্ণ হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। এখন আর গরম মশলা গুঁড়ো দিলাম না, আমি তো প্রথমেই এলাচ আর দারচিনি দিয়েছিলাম। দেখুন আমি প্লেটিং করে নিয়েছি। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আমি যখনই নতুন কোনো ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা দেখার জন্য, আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।